দর্শক, এই মুহূর্তে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে কিন্তু কয়েক প্লাটুন সেনাবাহিনী এসেছে এখানে। এবং এছাড়া আরেকটি বিষয় দেখতে পাচ্ছেন যে এখন নিরাপত্তা বাহিনীর সদস্যরা কিন্তু এখন আসছেন ভিতর থেকে, আরো স্টেডিয়ামের ভিতরে ছিলেন তারা আসলে বাইরে আসছেন, তারা আসলে নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করছেন। এবং ঠিক কিছুক্ষণ আগে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। দর্শকরা আসলে এখানে এই মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের বাইরে দুই নম্বর গেটের বাইরে এর কিছু জায়গায় আসলে ভাঙচুর চালিয়েছে। তারা বেশ কিছু প্লাকার্ড, বেশ কিছু পোস্টার, ফেস্টুন এগুলো ছিঁড়ে ফেলেছে এবং দাদা তারা আসলে নিরাপত্তা বাহিনীর সাথে তাদের একটি ধাওয়া পাল্টা ধাওয়ার একটি ঘটনাও ঘটেছে। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সঠিক সক্রিয় অবস্থান আমরা যেমনটি চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছি মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক সামনেই। আর কিছুক্ষণ আগে আমরা দেখেছি বেলা আড়াইটার সময় শেরে বাংলা হোটেল শেরাটনে কোয়াবের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হয়েছিল। সেখানে কিন্তু একটি বিষয় নিশ্চিত হয়ে হওয়া গেছে যে কোনো ধরনের খেলায় আসলে যারা অংশগ্রহণ করবেন না যদি না বিসিবির পক্ষ থেকে প্রপার কোনো ব্যবস্থা নেওয়া হয়। এখন পর্যন্ত আসলে তারা তারা যে বিষয়টি জানিয়েছে, জাতীয় টিমের যে খেলোয়াড়রা রয়েছে তারা যেমনটি বলেছেন যে বিসিবির পক্ষ থেকে যদি আসলে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় তবেই তারা আসলে মাঠে ফিরবেন। এবং আমরা দেখেছি সকালের যে আজকে বিপিএল এর যে প্রথম ম্যাচটি ছিল সেটি কিন্তু মাঠে গড়ায়নি এবং ঠিক ম্যাচটি যেই সময় আসলে মাঠে গড়ানোর কথা ছিল তখনই কিন্তু আসলে আমরা যেমনটি চিত্র দেখেছি যে ওই সময়টাই দুইটি দলেরই খেলোয়াড়রা আসলে নোয়াখালী এবং খেলোয়াড়রা কিন্তু শেরাটনে প্রেস কনফারেন্সে অংশ নিয়েছিলেন, আমরা দেখেছি। এই মুহূর্তে যেমনটি চিত্র দেখতে পাচ্ছি মিরপুরে সরগরম অবস্থা এখন পর্যন্ত আসলে খুব স্বাভাবিক বলে মনে হচ্ছে না। কিছুক্ষণ মধ্যে আসলে বোঝা যাবে আসলে আদৌ আজকে সেকেন্ড ম্যাচটি বিপিএল এর মাঠে গড়াবে কিনা আদৌ।
চুক্তিবদ্ধ হয়েছে, তাই না? অনেকেই কিন্তু এখানে কিন্তু প্রায় আশি পার্সেন্ট বা পঁচাত্তর পার্সেন্ট টাকা পরিশোধ করা হয়েছে, তারপরেও কিন্তু খেলোয়াড়রা কীভাবে আসতে পারবে আমাদের সেটা বলেন। এটা তো চুক্তি, চুক্তি হ্যাঁ, এটা মানে
আমরা যেমন ফুটবলে দেখি যে ক্লাব পর্যায়ে
জাতীয় খেলা নয়, আমরা চাইলে জাতীয় খেলার সাথে আমরা বয়কট করবো, কিন্তু ফ্র্যাঞ্চাইজি টাকা আমার ব্যক্তিগত, আমি কিনেছি।
এমনটি চিত্র দর্শক, আজকে কিন্তু চিটাগাং এবং নোয়াখালীর যে ম্যাচটা হওয়ার কথা সেটা হয়নি, তবে সন্ধ্যা ছয়টায় আরেকটি ম্যাচ রয়েছে, সেটি রাজশাহী বনাম সিলেট, এবং এই ম্যাচটি যে মাঠে গড়ানোর একটি সম্ভাবনা রয়েছে যদি বিসিবির পক্ষ থেকে সেই আলোচিত বোর্ড পরিচালক এম এ এম নাজমুল ইসলামকে আসলে পদত্যাগ করতে বাধ্য করা হয়। ইতিমধ্যেই কিন্তু বিসিবির পক্ষ থেকে তাকে শোকজ করা হয়েছে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে লিখিত আসলে দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু ক্রিকেটাররা কিন্তু এই বিষয়টিতে সন্তুষ্ট নয়। আমরা যেমনটি চিত্র দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা স্টেডিয়ামের বাইরে নিরাপত্তা ব্যবস্থা, কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে এবং এখানে দর্শক যারা আসলো তারা তাদের খুব কথা বলছেন, আমাদের দেখানোর চেষ্টা করবো।
একটা বাজে খেলা শুরু হওয়ার কথা, এটা হলো ঢাকা লিগ। এখানকে এটা কিন্তু সময়সূচি হয়ে গিয়েছে, গেছে না, এটা বহির্বিশ্ব জানে। আমাদের যে ব্রডকাস্টিং গুলো করে এটা তো জানানো হয় যে খেলা এই এই টাইমে হবে। তাহলে এটা অনিয়মে ভরা ভাই, বিসিবি অনিয়মে ভরা, যেখানে নিয়ম নিয়ে কথা বলতে পারে না।
আর ভাই এত বড় বোর্ড, এত বড় বোর্ড, ওরা দুই তিন ঘন্টার ভিতরে এটা একটা সমাধান করতে পারে না, এটা কিসের বোর্ড?
হ্যাঁ, তাহলে এই মানুষগুলো আবার লাঠিচার্জ কেন করবে? লাঠিচার্জ, এই যে এই লোকগুলোকে কেন লাঠিচার্জ তো করার কোনো কথা না, এটা কি করবে বেচারা, এটা দিয়ে খেলা দেখতে থাকে, লাঠিচার্জ করার কিছু না তো এটা।
আর এটা কি ভাই পাড়ার ম্যাচ? এটা কি পাড়ার ম্যাচ? ওরা বললো বয়কট বয়কট, ওদের ইচ্ছা মতন সবকিছু হবে।
এটাই আমার কথা হলো, এটাই মনে করবেন যে ওই কোনো সিস্টেম না, ওটাই ওটাই হলো
এখন মানে তারা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে ক্রিকেটাররা খেলবে না যদি বিসিবি থেকে সমঝোতা না করা হয়।
তাহলে তো ভাই এত বড় বোর্ড, তোমরা বোর্ডের আন্ডারে খেলতেছো, তোমরা যদি বোর্ডের কথা না মানো তাহলে ওদেরকে বাদ দিয়ে দাও।
সে যদি সে যদি সে যদি সে যদি বিসিবির পরিচালককে বয়কট করতে পারে, তাহলে আমরাও ম্যাচ বয়কট করতে পারবো এবং প্লেয়ারকেও বয়কট করতে পারবো।
ক্লোজ ক্লোজ আরো
হ্যাঁ,
এটা তো ভাই পাড়ার ম্যাচ না ভাই, যে আপনার ইচ্ছা হলো আপনি বয়কট করে দিবেন, এটা একটা ইন্টারন্যাশনাল।
মানে আপনাদের এখানে
শুধু এটা আপনাদের, এরা বাংলাদেশে যারা যারা দর্শক, এটা তো টিকিট কাটে, শুধু ওরা টিকিট কাটে না, ওরা পাঁচশো টাকা দিয়ে তিনশো টাকা দিয়ে টিকিট কাটে, আর ওরা তো কাজ করে, আমরা তো বেকার পাচ্ছি না। আমরা আরো পাঁচশো টাকা রুজ ভাই ফেলে দিয়ে আসি। এই দিক দিয়ে আমরা পাঁচশো, এই দিক দিয়ে আমার এটা আমাদের আসলে আমি আসছি সিলেট থেকে। তাহলে এই কতগুলো যার দোষ, তারা বয়কট করলো, আপনারা এই তিন চার ঘন্টার ভিতরে আপনারা কিছু করতে পারছেন না, মেয়ে মানুষদের মতন আপনি, এটা কোনো কথা?
বোর্ড কি সিদ্ধান্ত নিতে পারতো বলে মনে হয় আজ দর্শক?
এটা সমাধান করবে না, খেলা তো দিতে হবে। এতগুলো দর্শক এখানে কি কিসের জন্য আসছে?
আটশো বিয়াল্লিশ।
একজন আছে কুমিল্লা থেকে, একজন আছে নোয়াখালী থেকে, একজন সিলেট থেকে। সবার তো ভাই কাজ আছে না, আমরা ফাউ, আমাদের তো একটা কাজ আছে।
এখন আপনারা কি চান, এই ম্যাচটা পরে আয়োজন হলে আপনাদের টিকিটটা কি ওই ম্যাচে কার্যকর করতে চান?
হ্যাঁ, এটাই আমরা চাই।
আমাদের কোনো লাভ লস নেই, আমাদের লাভ লস কি? আমরা যে কষ্ট করে যে আমাদের দর্শকরা আসছে, আসা যাওয়ার কত পরিশ্রম, এরা তারা বুঝবে কি? তারা চাইলো একটা তারা চাইলো একটা ম্যাচ বয়কট করে দিল, খেলবে না বসে রইলো।
আমরা কি ব্যবসার জন্য আসছি?
এমন একটা প্লেয়ার ম্যাচ বয়কট করে যার সাত ইনিংসে রান উঠছে একশো, তারপর আবার তারপর আবার
ওরা ভাই আমাদের জীবনটা তেলা তেলা করে দিচ্ছে।
একজন বলুন,
স্ট্রাইক রেট একশো এগারো, এইরকম একটা প্লেয়ার ম্যাচ বয়কট করে, তার লজ্জা থাকা উচিত, তার লজ্জা নেই।
তিনি তো এককভাবে প্লেয়ার না, তিনি কিন্তু ক্রিকেটারদের সংগঠনের সভাপতি।
তার সাথে তার সাথে সব ক্রিকেটাররা।
শোনেন, সংগঠনের সভাপতি
তার বক্তব্য মানে সকল ক্রিকেটারদের বক্তব্য।
তার যদি কৃতজ্ঞতা বোধ থাকতো সে সবাইকে বুঝাইতে পারতো, সে সবাইকে বুঝাইতে পারতো, সবার পক্ষ থেকে সেই আসে প্রেস কনফারেন্সে সেই কথা বলার জন্য।
আপনি আপনি কি মনে করেন তাহলে একজন পরিচালকের কথা এভাবে ম্যাচ বয়কট করা ঠিক হয়নি?
শোনেন, একজন পরিচালক তার ব্যক্তিগত মতামত দিতে পারে, তার ব্যক্তিগত মতামত যদি খারাপ লাগে সে এটার প্রতিবাদ করতে পারে। তারা তো বিভিন্ন সময় মেসেজে বা এই যে ফেসবুকে পোস্ট করে প্রতিবাদ জানায়, তারা ম্যাচ বয়কট করবে কিসের কারণে? এই যে দর্শকগুলো, এই যে আমাদের বাহিনীগুলো, এগুলো সবই তো ইউজ হয়েছে এই এই সামান্য একটা ঘটনার কারণে। কেন এগুলো হবে? এই বিশৃঙ্খলা কেন হবে?
বাইরে যাও।
এগুলো চিন্তা করবেন আগে।
এদের কথা হচ্ছে যে ভাই আমরা তো ভাই ছোটবেলায় ক্রিকেট খেলতাম, আমার ব্যাট আমার বড়, আমি খেলবো, আমি আমি ফার্স্ট ব্যাটিং করবো, আমি ফার্স্ট বল করবো। তাদের কাছ থেকে এটা আমি সভাপতি, আমরা সবাই মিলে যা সিদ্ধান্ত নেবো আমাদের ভালো, আমরা এটাই এটাই এটাই।
করা হলো, তারা আসলে বলছিলেন যে খেলোয়াড়রা আসলে যে বয়কট করেছে এরা এটা ছাড়া তারা আরো যৌক্তিক কোনো বেটার ডিসিশন মেক করতে পারতো এবং বিসিবির পক্ষ থেকে আরো ভালো কোনো সিদ্ধান্ত আসা আর উচিত ছিল বলে তারা আসলে মন্তব্য করছেন। ঠিক এই মুহূর্তে যেমনটি চিত্র মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের সামনে দেখতে পাচ্ছেন যে নিরাপত্তা জোরদার করা হয়েছে, এখানে যৌথ বাহিনীর অবস্থান রয়েছে এবং এবং সন্ধ্যায় যে ম্যাচটি হওয়ার কথা ছিল সেই ম্যাচটি আসলে আদৌ হবে কি না সেই বিষয়ে এখন পর্যন্ত বিসিবির পক্ষ থেকে কোনো ধরনের অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়নি।
দিয়ে ইনকাম হবে।
তবে একটি বিষয় জানিয়ে রাখি যে খেলোয়াড়রা বলেছে তাদের দাবি মেনে নিলে তারা যে কোনো সময় মাঠে নামতে প্রস্তুত, তারা খেলা করতে প্রস্তুত, তারা ক্রিকেট খেলতে চায়, যেন তাদের দ্রুততার সাথে যেন তাদের দাবি মেনে নেওয়া হয়, এটাই তাদের দাবি ছিল। শেরাটনে যে প্রেস কনফারেন্সটা অনুষ্ঠিত হয়েছে সেখান থেকে বারবার করে বলছিলেন ক্রিকেটাররা যে তারা আসলে ক্রিকেট খেলতে চান, তাদেরকে নিয়ে নিয়ে যে এই মন্তব্য করা হয়েছে সেই মন্তব্যের জেরে তারা যে দাবিটি করেছে তাদের দাবিটাও যেন মেনে নেওয়া হয় এমনটি মন্তব্য করেছেন। দর্শক, এটাই ছিল সর্বশেষ মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদের সাথে আমি যুক্ত ছিলাম চপল রহমান।